আসসালামু আলাইকুম, আমি হুমায়ুন, Humayan Rashid চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি রিসেন্টলি দেখতেছি যে দুবাইয়ে প্রচুর পরিমাণে স্টুডেন্ট আসতে চাচ্ছে বা অলরেডি অনেক স্টুডেন্ট আসতেছে। সো সবার কাছ থেকে অনেক কোশ্চেনের সম্মুখীন আমি হচ্ছি, সেটা হোয়াটসঅ্যাপ হইতে পারে, ফেসবুক পেজে হইতে পারে এবং ইউটিউব কমেন্টসে। যদিও বা রাইট now আমার ভিডিওর এঙ্গেজমেন্ট বলেন, রিচ বলেন বা ভিউজ বলেন, এগুলো অনেক কম, because সবেমাত্র আমি স্টার্ট করেছি। তারপরেও অনেকে মেসেজ দিচ্ছে বা অনেকে জানতে চাচ্ছে জিনিসগুলা, যে ভর্তির বিষয়ে বা ভর্তির জিনিসটা কিভাবে দুবাইতে কাজ হয়, মানে ভর্তি প্রসিডিওরটা কেমন হয়। সো আজকের ভিডিওতে আমি এই জিনিসটা আলোচনা করব যে দুবাইতে বেসিক্যালি ভর্তির প্রসিডিওরটা কি, সিস্টেমটা কি, আসলে আপনি যখন আসতে চাইবেন দুবাইয়ে, সো আপনি কোন প্রসিডিওরটা ফলো করবেন। কারণ প্রত্যেকটা এজেন্সি, দেশের প্রত্যেকটা এজেন্সি এক একজন এক এক রকমের স্ট্র্যাটেজি ফলো করে বা এক একজন এক এক রকমের সিস্টেম ফলো করে। কেউ ভিসার পরে টিউশন ফি নেয়, কেউ ভিসার আগে টিউশন ফি নেয়, কেউ বলে যে ওকে ঠিক আছে তোমাকে এক টাকাও দিতে হবে না, দুবাই গিয়ে তুমি সব টাকা দিয়ে দেবা। সো এক একজনের মার্কেটিং ক্রাইটেরিয়া বা এক একজনের মার্কেটিং এর স্ট্র্যাটেজি কিন্তু এক এক রকম, তাই না? সো আমি আপনাদের আজকের এই ভিডিওতে দুবাই আসার জন্য যে ধরনের স্টেপ বা যে ধরনের প্রসিডিউর ফলো করা দরকার, মানে এক কথায় একাডেমি যেভাবে ফলো করে আপনি ওইভাবে ফলো করবেন। আপনাকে যদি কেউ কখনো বলে যে এটা এইভাবে করেন, এটা এইভাবে করেন, স্কিপ করবেন বা তাকে বলবেন না ভাই আমি এটা এইভাবে করবো, এভাবে আপনি করেন। ওকে, তাদেরকে ভালো মতো বুঝিয়ে বললেই আপনাকে জিনিসটা তারা করে দিবে। Because দুবাইয়ের স্টুডেন্ট ভিসা সোনার হরিণ না। ওকে, সো আপনি চাইলেই দুবাই আসতে পারবেন পড়াশোনা করতে, কিন্তু ওই যে এজেন্সির যে একটা ক্রিটিক্যাল ক্রাইটেরিয়া বা ধরন থাকে ভর্তির, ওই ধরনের জিনিসগুলো একটু স্কিপ করবেন, জিনিসটা সিম্পল ভাবে নেবেন। আমি আপনাদেরকে আজকে যেভাবে বুঝাইতেছি বা যেভাবে বলতেছি এইভাবেই কাজগুলো আপনার করা উচিত বা এইভাবে কাজগুলো হয়। ওকে, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই যে বিষয়টা সেটা হলো আপনি দেখেন প্রথমে, প্রথমে যে কাজটা করবেন সেটা হলো আপনি মাইন্ডসেট করবেন। মাইন্ডসেট মানে আমি দুবাইয়ে পড়তে যাচ্ছি, কেন পড়তে যাচ্ছি বা আমার মেইন টার্গেটটা কি, ইন ফিউচার এক বছর পর বা দুই বছর পর আমি করব কি। ওকে, এই জিনিসটা আপনাকে ফোকাস করতে হবে। কারণ আপনি যদি এইটা ফোকাস করতে না পারেন তাহলে অনেক ধরনের সমস্যায় দুবাই এসে কিন্তু আপনি পড়বেন। এটা ন্যাচারালি, because আপনার যদি প্রপার প্ল্যান না থেকে থাকে তাহলে দুবাই এসে আপনি করবেন কি, শুধুমাত্র ক্রেডিট ট্রান্সফারের ওই বিষয়টা নিয়ে আপনি সামনের দিকে আগাবেন, তাই না? সো এটা তো আপনি করবেন না। এজন্য অল টাইম আপনি মাথায় রাখবেন যে প্রত্যেকটা জিনিস শুরু করার আগে প্রপারভাবে প্ল্যান আপনি তৈরি করবেন যে দুবাই এসে আপনি করবেন কি, পড়াশোনা করবেন না এখানে জব করবেন না কি করবেন না করবেন, ইচ অ্যান্ড এভরিথিং প্রথম থেকে আপনি সাজিয়ে রাখবেন। এটা হলো আপনার প্রথম প্ল্যান। ওকে, আর এই রিলেটেড আমি একটা ভিডিও আপলোড করছি যে দুবাই আসলে কাদের জন্য, কাদের আসা উচিত, কাদের আসা উচিত না। সো ওই ভিডিওটা আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন। ওকে, আই বাটনে আমি দিয়ে রাখবো। এটা গেল ফার্স্ট। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো আপনি সিলেক্ট করবেন যে আপনি কোন কোর্সে আসবেন, ব্যাচেলরে আসবেন নাকি মাস্টার্সে আসবেন, এটা আপনাকে সিলেক্ট করতে হবে, ব্যাচেলর না মাস্টার্স। ধরেন যে আপনি মাস্টার্সে আসতেছেন, সেকেন্ড বিষয়টা গেল। থার্ড যে বিষয়টা সেটা হলো কোন কোর্সে আসবেন, কোন কোর্সটা আপনার সাথে যায়। বাংলাদেশের এই জিনিসটা ফলো করবেন না যে ভাই আমি বাংলাদেশে থাকছি, আমি অনার্স করব কম্পিউটার সায়েন্সে। কম্পিউটার সায়েন্স নিয়ে একটা হাইপ বাংলাদেশে আছে যে কম্পিউটার সায়েন্সে পড়লেই পোলা মনে হয় অনেক কিছু। ওকে, সো এই জিনিসটা টোটালি ভুল। আপনি চেষ্টা করবেন যে আপনার সাথে যে সাবজেক্টটা যায়, কোন সাবজেক্টে পড়াশোনা করলে আপনি ইন ফিউচার ওই সাবজেক্টের উপর বা ওই ক্যাটাগরির উপর নিজের ক্যারিয়ারটা বিল্ড আপ করতে পারবেন। এইটা মাথায় রাখবেন সবসময় যে আমি এই সাবজেক্টে পড়লে ভালো একটা লাইফ লিড করতে পারবো, ওকে, ভালো একটা ক্যারিয়ার পাবো, ভালো একটা বিজনেস করতে পারবো, এক কথায় ভালো একটা লাইফ পাবো। এই জন্য সবসময় চেষ্টা করবেন হলো ভালো একটা সাবজেক্ট যেটা আপনার সাথে যায় সেই সাবজেক্টটা পছন্দ করা, রাইট? সো আপনি সাবজেক্ট পছন্দ করলেন। পরের যে বিষয়টা সেটা হলো আপনি ভালোভাবে দুবাই সম্পর্কে রিসার্চ করবেন। এজেন্সির কাছে এখন পর্যন্ত কিন্তু আপনি যাবেন না, আপনি ভালোভাবে রিসার্চ করবেন যে কোন একাডেমি বা কোন ইউনিভার্সিটিতে আপনি দুবাইয়ে আসবেন। এতে করে বিভিন্ন গ্রুপ আছে, সেখানে পোস্ট করতে পারেন, অথবা বিভিন্ন এজেন্সি আছে, এজেন্সির কাছে আপনি যেতে পারেন, গিয়ে আপনি বলতে পারেন ভাই আমার এই প্ল্যান, কোন একাডেমি বা কোন ইনস্টিটিউট বা কোন স্টাডি সেন্টার আমার সাথে যাচ্ছে। সো তাদের সাথে ডিসকাস করলে তারা হয়তো আপনাকে ভালো একটা গাইডলাইন দেবে। অবশ্যই একটা এজেন্সির কাছে আপনি যাবেন না, দুই থেকে তিনটা এজেন্সির কাছে যাবেন। এখন অনেক এজেন্সি আছে যারা ফেসবুকের মাধ্যমে আপনাকে সাজেশন দিবে, ফোনে সাজেশন দেয়, হোয়াটসঅ্যাপে সাজেশন দেয়, তাদের সাথে কানেক্টেড হন, ইনফরমেশন নেন, কারণ ইনফরমেশন নিতে আপনার কিন্তু কোনো টাকা খরচ করতে হয় না। তো এইটা গেল একটা পয়েন্ট। পরের যে বিষয়টা সেটা হলো আপনি অলরেডি সকল ইনফরমেশন পাইছেন, আপনি দুবাই কেন আসবেন, ইচ অ্যান্ড এভরিথিং আপনি জানেন। এখন আপনাকে করতে হবে অ্যাপ্লিকেশন। ওকে, আপনি একটা এজেন্সি সিলেক্ট করবেন, এজেন্সি মাস্ট বি একটা এজেন্সির কাছে যেতে হবে আপনাকে, যে কোনো একটা এজেন্সি। প্রত্যেকটা এজেন্সি কিন্তু দুবাই নিয়ে কাজ করে, ভালো ভিসা রেশিও যেহেতু ড্রপ নাই এখানে, visa ratio hundred hundred percent, that's why visa reject হওয়ার কোনো কারণ এখানে আমি দেখি না। সো প্রত্যেকটা এজেন্সি আপনাকে দুবাই পাঠিয়ে ছাড়বে, কিন্তু আপনি অ্যানালাইসিস করবেন কোন এজেন্সিটা আপনাকে ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। ওকে, এটা আপনার সাইড থেকে খুঁজে বের করতে হবে যে কোন এজেন্সির কাছ থেকে আমি ভালো সুযোগ পাচ্ছি, ভালো সাপোর্ট পাইতেছি। এরকম একটা এজেন্সি আপনি খুঁজে বের করবেন, তাদের কাছে যাবেন, যাওয়ার পর আপনি আপনার সিচুয়েশনটা বলবেন, আপনি কোথায় অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, ওই জিনিসটা বলবেন। বলার পর তারা যদি বলে ওকে ঠিক আছে আমরা তোমাকে পাঠাইতে পারবো, তাহলে তাদের কাছে ফাইল ওপেন করবেন। এখন দেখেন দুবাইয়ে ফাইল ওপেন করতে কিন্তু কোনো চার্জ লাগে না, আপনি জাস্ট আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো তাদেরকে জমা দিবেন, তারা আপনার কিন্তু অ্যাপ্লিকেশন করে দিবে। ওকে, মাস্ট বি মাথায় রাখবেন অ্যাপ্লিকেশনের আগে পর্যন্ত আপনি কিন্তু একটা পয়সাও চার্জ তাদেরকে দিতে হয় না। এভারেজ অনেক এজেন্সি আছে যারা আসলে কি করে চার্জ ফ্রি করে দেয়, মানে তাদের কোনো চার্জ নেই। আমি আমি যতটুকু জানি যে বাংলাদেশের প্রত্যেকটা এজেন্সি এখন উইদাউট কস্ট, কোনো সার্ভিস চার্জ না নিয়ে দুবাইয়ে প্রসেসিং করতেছে। আমি একমাত্র বলদ পোলা যে আসলে এজেন্সিকে চার্জ দিয়ে আসছি। ওকে, যাই হোক, স্কিপ this, এটা নিয়ে পরে আলোচনা করব।
যাই হোক, দেন যে বিষয়টা, অ্যাপ্লিকেশন হয়ে গেল, আপনার একাডেমি থেকে বা ইউনিভার্সিটি থেকে অফার লেটার চলে আসলো। অফার লেটার চলে আসার পর আপনি যে কাজটা করবেন সেটা হলো তাদেরকে ভিসার জন্য যে দেড় হাজার ডলার দেড় হাজার ডলার পেমেন্ট করতে, এটা আপনাকে এজেন্সিকে দিতে হবে। অনেকে বলে ভাই আমি নিজে পেমেন্ট নিজে করবো, এটা নিজে করবো, ভাই দরকার নাই তো। ডলার রেট একশো বিশ ধরুক আর একশো পঁচিশ ধরুক, আপনি এজেন্সির সাথে কথা বলবেন, কথা বললে ডলার রেট যাতে একটা রিজনেবল হয়। ওকে, আপনি নিজেও দিলে একটা পেইন আছে, অনেক সময় আপনি নিজে পেমেন্ট করতে পারবেন না। তো ভিসার জন্য যে দেড় হাজার ডলারটা, এটা কিন্তু আপনাকে এজেন্সিতে দিতে হবে। এজেন্সিকে যখন আপনি দিবেন, ট্রাস্টেড এজেন্সি, প্রত্যেকটা এজেন্সিরই তো অফিস আছে, তাই না? তারা আপনার দেড় লাখ বা এক লাখ আশি হাজার টাকা নিয়ে ভেগে চলে যাবে না। সো আপনি তাদেরকে দিবেন, রিসিপ্ট থাকবে আপনার কাছে, ইচ অ্যান্ড এভরিথিং। আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলেন, আপনার অফার লেটার চলে আসছে, আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলেন। আপনার ভিসা হইতে সর্বোচ্চ তিন সপ্তাহ থেকে এক মাস সময় লাগলেও লাগতে পারে। আগে আমার সময় লাগতো পনেরো দিন, কিছুদিন আগে, এখন একটু অনেক রাশ যাইতেছে, অনেক বেশি অ্যাপ্লিকেশন আসতেছে, কারণ সবাই দুবাইমুখী হইতেছে। ওকে, সবাই দুবাই থেকে আমেরিকা চলে যেতে চাইতেছে। সো দুবাই মানে এখন ইউএসএ হয়ে গেছে, এই জন্য প্রচুর চাপ আসতেছে দুবাইতে। That's why এখন একটু ডিলে হইলেও হইতে পারে, বাট এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, ভিসা আপনার হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। টিল now কোনো রিজেক্টের মানে রেকর্ড নাই, স্টুডেন্ট ভিসায় সবাই ভিসা পাইছে। ক্লিয়ার? আপনার ভিসা চলে আসলো, ভিসা চলে আসার পর আপনি টিউশন ফি পে করবেন। ওকে, কারণ টিউশন ফি পে করলে গা আপনি কিন্তু ফ্লাই করতে পারবেন। তার আগে ফ্লাই করাটা আসলে আমার মনে হয় না যে আপনি ফ্লাই করতে পারবেন, কারণ আপনি ভিসা হয়ে গেছে আপনার, তারপর আপনি টিউশন ফি পে করবেন, টিউশন ফি পে করার পর আপনি সুন্দর করে ফ্লাই করে চলে আসবেন। এখন এক এক জায়গার এক এক ধরনের টিউশন ফি, আমার যেমন এসটি একাডেমিতে আসছি আমার চার হাজার ডলার, যেমন ভাইবে আছে চার হাজার ডলার। সো আপনি আপনার offer letter each and everything লেখা থাকবে, আপনি ওইখান থেকে সবকিছু দেখে পেমেন্ট করবেন, একদম স্টেপ বাই স্টেপ। প্রথম পেমেন্টটা করবেন ভিসার আগে, ভিসার অ্যাপ্লিকেশন করার সময়। ভিসার অ্যাপ্লিকেশন করার পর যখন ভিসা চলে আসবে, তারপর আপনি আসার আগে টিউশন ফিটা দিয়ে চলে আসবেন। ক্লিয়ার? আর আসার সময় দুইটা অফার লেটার নিয়ে আসবেন, এটা মাস্ট বি মাথায় রাখবেন, দুইটা অফার লেটার। যদি আপনি ক্রেডিট ট্রান্সফারের ক্রাইটেরিয়ায় যেতে চান বা ক্রেডিট ট্রান্সফার জিনিসটা মাথায় থাকে, তাহলে আপনি এখানে আইইউ অথরাইজড কোনো স্টাডি সেন্টারের অফার লেটার তো আপনার কাছে থাকবেই, এবং আইইউ এর অফার লেটার কিন্তু মাস্ট বি আপনি নিয়ে আসবেন। যদি আইইউ এর অফার লেটার নিয়ে না আসেন, তাহলে এইখানে এসে কিন্তু আপনি আবার একটা ঝামেলায় পারবেন। That's why মানে ঝামেলায় পড়বেন। এই জন্য দুইটা অফার লেটার নিয়ে আসতে হবে, একটা হলো একাডেমির অফার লেটার আর একটা হলো আইইউ এর অফার লেটার। এটা আপনার যে এজেন্সি কাজ করবে সে আপনাকে দিয়ে দিবে, ওনাকে জাস্ট হিট করবেন, মানে বলবেন। ক্লিয়ার? দেন আপনি দুবাইতে আসলেন, এজেন্সির আপনাকে পিক করবে, এয়ারপোর্ট পিক আপ অনেক এজেন্সি আছে, ফ্রি অ্যাকোমোডেশন দেয় এক মাসের জন্য, অনেক এজেন্সি আছে যারা আসলে ফ্লাইট টিকিট দেয়। এই সকল সুযোগ সুবিধা মানুষকে বলে তৈরি করা যায় না। ওকে, যে আপনি এইটা এজেন্সির কাছ থেকে আবদার করেন, ওটা এজেন্সির কাছ থেকে আবদার করেন। তো এটা নিজের মধ্যে আপনি এজেন্সির সাথে কিভাবে ডিল করতেছেন। আমি যতই বলি যে ভাই দেখেন এই জন্য এটা এটা আপনি ফ্রিতে পাবেন, এইটা এটা পাবেন, বলে লাভ নাই। আপনি যতক্ষণ পর্যন্ত না আপনার এজেন্সিকে কনভিন্স করতে পারতেছেন। এই জন্য আমি ফার্স্টে বলেছি আপনি কয়েকটা এজেন্সি ঘুরবেন, যে এজেন্সি আপনাকে বেশি সুবিধা দেবে আপনি তার মাধ্যমে আসবেন।
ওর মাধ্যমে আসতে হবে এমন তো না যে আপনাকে বেশি সুযোগ সুবিধা দিবে। দুবাই আসার পর কোনো এজেন্সি আপনাকে হেল্প করবে না, ট্রাস্ট মি। দুবাই আসার পর সর্বোচ্চ কয়েকদিন আপনাকে হেল্প করবে শুধুমাত্র ওই যে একাডেমির সামনে থেকে ভিডিও নেওয়ার জন্য, তারপরে কোনোভাবে হেল্প করবে না। আপনার কাজ আপনাকেই করতে হবে। That's why এজেন্সির জন্য স্পেসিফিক ভাবে ছাড় দিয়ে আসার দরকার নেই। আমি বলদের মতো কাজ করছি, আমি ফ্রি অ্যাকোমোডেশন পাই না, এয়ারপোর্ট পিক আপ পাই নাই, I don't get anything from my agency. Okay, so এরকম কাজ করবেন না। আমার এজেন্সির বিষয়ে আমি কথা বলবো, অনেক পরে কথা বলবো, এখন বলবো না। বাট সবচাইতে বড় বিষয় হলো, যেহেতু স্টুডেন্ট দুবাইতে অনেক বেশি আসতেছে, আমি যখন আসছিলাম তখন অনেক কম ছিল, দুই মাস আগে আরো কম ছিল, এখন সবাই ইউএস এর একটা মানে আমি এটা বলে মরিচিকায় মরিচিকায় পরে সবাই আসতে চাচ্ছে। বাট অল the best সবার জন্য। এই স্টেপ আপনি ফলো করবেন দুবাই অ্যাডমিশনের ক্ষেত্রে। ক্লিয়ার? তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে কথা হবে। Till now, tata.